আজ বাংলাদেশ স্বাধীন হয়েছে। স্বাধীন বাংলাদেশে আপনাকে স্বাগত। এই স্বাধীনতার পিছনে যাদের বড় অবদান ছিল তারা হচ্ছেন ছাত্র জনতা, সর্বস্তরের বাংলাদেশের মানুষ। তবে বিশেষ করে অবশ্যই বলতে হবে সমন্বয়কদের কথা। এর মধ্যে কয়েকজন বেশ কয়েকবার আক্রমণের শিকার হয়েছেন, জেল খেটেছেন এবং জীবনের সবচেয়ে বড় রিস্ক নিয়ে তারা এই আন্দোলন করেছেন। এই আন্দোলন যদি ব্যর্থ হয়ে যেত সেই ক্ষেত্রে তাদের উপর যেই শাসক গোষ্ঠীর যে নির্মমতা নেমে আসতো সেটা কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে যারা আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন তাদেরকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাই। কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে যা ঘটছে তা একেবারেই মেনে নেয়ার মতো নয়। বাংলাদেশে যে কোনো স্বাভাবিক অবস্থাকে অস্বাভাবিক করার জন্য প্রথমেই যে কাজটা করা হয় সেটা হচ্ছে সংখ্যালঘুদের উপর আক্রমণ। আমরা দেখতে পাচ্ছি আজকে দেশের বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের ঘরবাড়ি ভাঙচুর করা হচ্ছে, আগুন দেওয়া হচ্ছে, তাদেরকে আক্রমণ করা হচ্ছে। এটা যে বা যারাই করছে না কেন সেটাকে আমাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। এই কথাটা কিন্তু আবারও বাস্তবে রূপান্তর হবে যদি আমরা আজকে যেই উদ্ভূত পরিস্থিতি সেটাকে আমরা যদি নিয়ন্ত্রণ করতে না পারি। এই জন্য ছাত্র জনতা যারা এই স্বাধীনতাকে নিয়ে এসেছেন তাদেরই দায়িত্ব হচ্ছে আজকে সংখ্যালঘুদের আক্রমণ থেকে তাদেরকে বাঁচানো। আমাদের যে হিন্দু বা অন্য ধর্মাবলম্বী ভাই বোনেরা রয়েছেন তাদেরকে সেভ করার দায়িত্ব কিন্তু আমাদেরই। তাই আমি বিশেষভাবে অনুরোধ করব সবাইকে সেদিকে সজাগ দৃষ্টি দেওয়ার জন্য। আমি ইতোমধ্যেই কিছু ফেসবুক পোস্টে দেখতে পাচ্ছি, যেমন চট্টগ্রামে দেখলাম একটা মন্দিরকে পাহারা দিচ্ছে ছাত্র শিবিরের ছেলেরা। আবার কোথাও হয়তো এই যারা এই আন্দোলনের সাথে জড়িত ছিল তারাই হচ্ছে কোথাও হিন্দুদের বাড়িঘর পাহারা দিচ্ছেন। এ ধরনের বেশ কয়েকটি ঘটনাই কিন্তু আমি দেখেছি। তো এটা থেকে প্রতীয়মান হয় কিন্তু এই ঘটনার সাথে যারাই জড়িত তারা কিন্তু এই আন্দোলনের সাথে যারা জড়িত ছিল তারা নয়, এরা হচ্ছে সম্পূর্ণ একটা তৃতীয় পক্ষ। এটা হতে পারে আওয়ামী লীগের যেসব পরাজিত শক্তি আছে তারাই হয়তো এই ঘটনা ঘটাচ্ছে, হতে পারে অন্য কেউ বিশেষ সুবিধা বিশেষ ফায়দা লুটার জন্য এই ঘটনা করে থাকতে পারে। তো যে বা যায় যারাই করুক না কেন তাদেরকে প্রতিহত করাই হবে এখন আমাদের চ্যালেঞ্জ। এই জন্য সবার প্রতি আমি বিশেষভাবে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা আপনাদের আশেপাশের যে সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান রয়েছে অথবা নৃগোষ্ঠী যেসব এলাকায় রয়েছে, তারা অবশ্যই তাদের দিকে বিশেষভাবে যত্নবান হবেন এবং তাদের ঘরবাড়িকে পাহারা দিবেন। এই ক্ষেত্রে একটা ব্যাপার কিন্তু খুবই রহস্যজনক মনে হচ্ছে, সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর আচরণ। এই মুহূর্তে আপনি যখন দেখছেন দেশের বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের উপরে অত্যাচার নির্যাতন চলছে, এই সময়ে সেনাবাহিনীর কোনো অ্যাকশন কিন্তু আমরা দেখতে পাইনি।
তো কেন দেখতে পাইনি এটা কিন্তু এখনও বোঝা যাচ্ছে না। কেউ কেউ সন্দেহ করছেন আওয়ামী লীগ সরকারের কোনো একটা নীল নকশাকেই বাস্তবায়নের জন্য এখনও সেনাবাহিনী কাজ করে যাচ্ছে। সেনাবাহিনীর সামনে কিন্তু বিশাল পরীক্ষা, তাদেরকে সাধারণের সামনে পরীক্ষা দিতে হবে যে তারা নিরপেক্ষভাবে শুধুমাত্র জনগণের জন্য, দেশের জন্য কাজ করছেন কিনা। ইতোমধ্যেই যে সমালোচনাটা অলরেডি চলে এসেছে সেটা হচ্ছে তারা বাংলাদেশ থেকে এই যে খুনি এবং বিভিন্ন যে সন্ত্রাসী কার্যকলাপের সাথে যারা জড়িত ছিল, প্রধানমন্ত্রী থেকে শুরু করে তার মন্ত্রীদের যেই ক্যাবিনেট ছিল সেইখান থেকে মেইন মেইন যারা অভিযুক্ত তাদেরকেই কিন্তু বিদেশে পালিয়ে যাওয়ার জন্য সেনাবাহিনী কিন্তু হেল্প করেছে। তো এই ক্ষেত্রে আমাদেরকে আগামী কয়েকদিনের ঘটনাবলী দেখতে হবে যে সেনাবাহিনী আসলে কি ধরনের অ্যাকশন নিচ্ছে, এই ব্যাপারগুলো দেখতে হবে। তবে সেনাবাহিনী, পুলিশ অথবা অন্যান্য বাহিনীর উপর নির্ভর না করে এই মুহূর্তে আমাদের সবার কাজ হবে আমাদের আশেপাশে যে সংখ্যালঘু সম্প্রদায় আছে তাদেরকে সেভ করা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।